সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা এসে পড়েছি বান্দরবান, আর বান্দরবান থেকে আমরা নিয়েছি একটা চান্দের গাড়ি।
সো গাইস, আপনারা গাইস আপনারা যেই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটি আমরা যাব নীলগিরা।
নীলগিরা না, নীলগিরি।
না গাইস,
হ্যালো গাইস, আমরা কুকুরের চিপ খাচ্ছি। আমার বাইটা লাল চিপ নিছিল কুকুরে, আমার আপনি আলুর চিপ নিছিল, আমি একটা সবুজ চিপ নিছিলাম।
আমরা এখন চাঁদের গাড়ি দিয়ে নীল বান্দরবন শহর থেকে নীলগিরির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখন আমরা টানেলের ভিতরে ঢুকে গেছি। দেখেন কতগুলো বাস।
সো গাইস, আমরা এসে পড়েছি একটা সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বড় বড় পাহাড়, বড় ছোট মিলিয়েই আছে।
মানে মানে আমরা জানি না।
আর এটার উপরেই কিন্তু কুয়াশার মতো যেগুলো, ওগুলো কিন্তু মেঘ, আর মাঝখান দিয়ে খাল।
আর আর মাঝখান দিয়ে খাল, আর এখান দিয়ে অনেক পানি। আর আর এটা আমি ছবিতে দেখেছিলাম, কিন্তু আজকে এটা আমি ছবিতে দেখেছিলাম, আর আজকে আমি আমার সামনে
এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এই প্রাকৃতিক দৃশ্যটা যে কত সুন্দর, আর বান্দরবানটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমি কিন্তু
সো গাইস, আমরা গাড়ি নিয়ে যাওয়ার সময়
দেখছি।
আর আমার অনেক বেশি ভালো লাগছে।
ঝড়ের কবলে পড়ে গিয়েছিলাম, আর আমাদের সামনে একটা গাছ ভেঙে পড়েছিল।
এখানে কিন্তু অনেক বেশি বাতাস।
গাছটি সরিয়ে আমরা সামনের দিকে যাচ্ছিলাম, আর যেতে যেতেই দেখলাম একটা আর্মি চেকপোস্ট, আর এখানে আমাদের গাড়ি থামালো, আর আমরা সবাই নেমে যাচ্ছি।
আর এখানে কিন্তু অনেক
এখন আবার সবাই উঠে পড়বো। তো দেখতেই পাচ্ছেন যে এখানে থামায় সবার গাড়ি। সো আমাদের গাড়িটা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর দেখেন কি সুন্দর ভিউ, ভিউটা দেখলেই তো মনটা একদম জুড়িয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সাদা সাদা মেঘগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই যে এই এগুলোই হচ্ছে মেঘ, মানে সাদা সাদা কুয়াশার মতো এগুলো হচ্ছে মেঘ। আর আমরা সামনের দিকে যাচ্ছি, দেখেন সরু রাস্তা দিয়ে আমরা উপরের দিকে চলে যাচ্ছি, কি সুন্দর।
সো গাইস দেখেন গাছগুলো কিভাবে বাতাসে দুলছে। আর গাইস এগুলো এগুলো কিন্তু অনেক অনেক ভয় লাগছে আমার এগুলো দেখে। আর গাইস আপনাদের কিন্তু অনেক ভালোই লাগছে, কারণ চারিপাশে সবুজ আর সবুজ। এই দেখেন সবুজ গাছগুলো যে কত ভালো লাগছে। ওই দেখেন কত দূর পর্যন্ত আমরা এসেছি, আর আমরা অনেক দূর এসে এসে পড়েছি। আর দেখেন গাইস মেঘগুলো আমাদের অনেক কাছে। দেখেন
গাইস, আপনারা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন যেন আমরা এই ভিডিওগুলো করার জন্য আগ্রহী হই। আর আপনারা আমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে ভালোবাসা দিবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন।
সো গাইস দেখেন আমরা মেঘের রাজ্যে ঢুকে গেছি। দেখেন গাইস মেঘগুলো যে এত কাছে, আর আমাদের গায়েও কিন্তু মেঘের টাচ লাগছিল। আর গাইস এগুলো গাছ যে দুলছে, আমার খুবই ভয় লাগছিল।
সো গাইস, এরকমভাবে গাছের পাতাগুলো উড়ে উড়ে আসছিল, একদম আমি শীতে জড়ো হয়ে যাচ্ছিলাম। আর এইখানে দেখতে পাচ্ছেন যে গাছের পাতাগুলো সব আমার মাথায় এসে পড়ছিল।
আমরা এখন গাড়ি দিয়ে চলে যাচ্ছি। সো গাইস এখন গাইস আমরা এসে হয়েছি নীলগিরিতে।
আমার খুবই ভালো লাগছিল। ওই যে দেখুন গাইস, উপরে কত বৃষ্টি হচ্ছে আর আমি ভিজে ভিজে ভিডিও করছি আপনাদের জন্য। যে এত কষ্ট করি, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
তো গাইস, আমরা এসে পড়ছি নীলগিরিতে। এখানে অনেক বেশি হাওয়া, মেঘ আর ঠান্ডা আর বৃষ্টি আর বাতাস।
উপরের দিকে গাইস অনেক বৃষ্টি ছিল এবং ঝড় আর হাওয়া ছিল, তাই আসলে মানে উপরে যে যাব সেইটা ছিল না। সো আমরা কিছুক্ষণ গাড়িতে থেকে তারপর যখন পরিবেশটা একটু ঠান্ডা হয়েছিল তখন আবার গিয়েছিলাম।